যাতে গ্রাম্য ভাষায় বলেন, যাতে আমরা বুঝতে পারি।
বাংলাদেশ বিল্ডিং কন্ট্রাক্টর ওয়ার্কার্স ফেডারেশনের আওতাধীন প্রকাশিত এবং শ্রমিক সুরক্ষা মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমার সুনামগঞ্জ জেলার বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, মঞ্চে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সবাইকে আমার সালাম ও হিন্দু প্রতি আদাব। আজকে আমরা
হ্যালো।
অবহেলিত তো একটা কথা, এই কথাটারে আমরা তিরস্কার জানানোর জন্য, আমরা তো অবহেলিত, আমরা প্রতিটা মানুষের মুখে কিন্তু আমরা অবহেলিত, আমরা নিজেরা মাঝে কিন্তু আমরা গর্ব করি কই আমরা অবহেলিত না, আমরা অবহেলিত না, আমরা সচেতনতার অভাব, আমাদের সচেতনতার অভাব। যেমন যে কোনো বিষয় জানতে চাইলে, বুঝতে চাইলে শিক্ষার দরকার আছে। আমাদের নির্মাণ শ্রমিকরা শিক্ষার দিকে অনেকাংশে পিছিয়ে আছে, যার দরুনই আমরা এগুলা জানি না, বুঝি না। প্রতিটা শ্রম আইনে গেজেট করা আছে আমাদের যে বিষয়বস্তুগুলা, কিন্তু তার থেকেও আমরা কিছু পাই না। মানুষের যে মৌলিক অধিকার আছে, শ্রমিকরারও কিন্তু মৌলিক অধিকার আছে। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে। স্বাধীন হওয়ার পরে চিত্র আর বর্তমান চিত্রের মধ্যে ডিফারেন্স, এগুলা খেয়ে করছে। কিন্তু আমরা সর্বক্ষেত্রেই কাজ করে যায়। রাস্তা রাস্তা না করলে গাড়ি চলবে না, ব্রিজ না করলে গাড়ি চলবে না। কিন্তু এগুলার যে ম্যানুয়াল যেটা, এই ম্যানুয়ালটি আমরা এখন পর্যন্ত খুঁজে পা করতে পারছি না। কিন্তু আমি আমার মামা ওই যে মতিন মার্কেট, আমাদের কিছু ফেডারেশনের কিছু বিহিত পাঁচটা দাবি আছে, সেই দাবিতে কেউ এখন পর্যন্ত আমরা কিছু পাই নাই।
যেমন আমাদের শ্রমিকরা যদি দুর্ঘটনায় কবলিত হয় তাদেরকে পাঁচ লক্ষ টাকা দেওয়া হতো, কিন্তু এখন পর্যন্ত আমরা সুনামগঞ্জ না সারা বাংলাদেশেই আমি জানি না কে কিলাখান পাইছে কি না পাইছে, তবে দুই একটা বিষয় আমি জানি, যেমন এইগুলা যারা লোকেশন লোকেশন অনুযায়ী আছে, নিবন্ধনপ্রাপ্ত আছে, যাদের সনদপ্রাপ্ত আছে, যাদের কর্মকাণ্ড ভালো আছে, যেমন বড় বড় টাওয়ার বিল্ডিং যারা করে, যেমন এখানে একটা প্রকল্প আসিল আপনার মেডিকেল যে কাজ করাইছে, এটার নাম হইল গিয়া তোমার ডেল্টা। এদের কিন্তু মন্ত্রণালয়ের লগে যোগাযোগ আছে, যে বড় বড় প্রকল্প যারা করে তাদের কিন্তু সংযোগ আছে, তাৎক্ষণিক অবস্থায় তারা এই শ্রমিকগুলারে টাকাটা তারা তুলে দিতে পারে। যদিও তারা না দেয়, তারা হাত থেকে দিয়া পরে এই টাকাটা তারা ওই মন্ত্রণালয় থেকে তুলে আনে। প্রতিটা বৎসর শ্রমিকের জন্য টাকা বরাদ্দ আছে। এটা তো আমি মুখ দিয়ে কই না, এটা গেজেট করা আছে। উনিশ নম্বর গেজেটে এই শ্রমিকের ইয়ে আছে বাংলাদেশ শ্রম আইনে। আমি চাইমু, আমরা কথা বলতে গেলে তো অনেকেই বলা যায়, তবে আমি চাইমু আমার সাধারণ সম্পাদক সাহেব বর্তমানে আমাদের এলাকার যখন আসই, আমাদের সুনামগঞ্জ যাতে বিগত বক্তারা বলে গেছেন যে সেফটি, এটা একটা মানে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আজকে যদি এই মেডিকেলে সেফটি থাকতো তাহলে এই পাঁচটা মানুষ যায় না। আমি চাইমু বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় প্রকল্প যে গড়ে উঠে, এগুলার মাঝে আমরা সরকারিভাবে নিযোগ দেওয়া হোক, যাতে সেফটি এবং কর্ম করতে গিয়া দুর্ঘটনায় মারা না যায়, সেই ব্যাপারে সরকারিভাবে মানুষ তদারকি করার জন্য আমি আমার ফেডারেশনের সাধারণ সম্পাদককে বিষয়টা অবগত করব করলাম। আরও কিছু বিষয় আছে, যে বিষয়টা হলো শ্রমিকের বাচ্চা কাচ্চা ঠিকমতো সে রুজি করতে পারে না, মাসের বিশ দিন কাজ করে, বিশ দিন কাজ করার পরে যদি হঠাৎ করে তার অসুস্থ হয়, তখন সে মেডিকেল গেলে সিট নাই, এ নিচে নিচে শুয়ে রাখে। আমি চাইমু আমাদের সুনামগঞ্জ জেলা এবং সারা বাংলাদেশে এদের জন্য একটা মেডিকেলে একটা সিট এবং একটা কোটা বরাদ্দ থাকা হোক, এটি আমার আবদার আবদার।
শেষ পর্যায়ে আমার আরও কিছু কথা আছে যে আমাদের কিছু শ্রমিক আছে বয়স বাড়ি গেলে এদের নিয়ে কাজও নেয় না, তখন এরা কি করে আছে, এটা আমি বলতে গেলে আমার শরম, পঙ্গু হয়ে ভিক্ষার থালা হাতে নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুটে। আমি চাই ওই শ্রমিক যাতে মানুষের ভিক্ষার থালা ওই মানুষের দ্বারে দ্বারে না দেয়, সে যে একটা ভাতা সরকার কর্তৃপক্ষ থেকে পায়, সেই ব্যাপারে আমি আমার মাননীয় সাধারণ সম্পাদককে আহ্বান করছি। আরও কিছু বিষয় আছে আমাদের যে শিশুরা শ্রমিকের, এই বিষয়টা হইল গিয়া খুবই গুরুত্বপূর্ণ। আমার আর দিনগুলা অনেকগুলো কেটে গেছে, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মে আমি চাইব যে শ্রমিকের বাচ্চা কাচ্চা যাতে আর অনাশিক্ষায় অর্ধহারে না থাকে, সেই ব্যাপারে সরকার পক্ষ থেকে আমাদের একটা ভূমিকা নেওয়া দরকার এবং সেই ভূমিকাটা নিতে হবে আমাদের কেন্দ্র কমিটির সাধারণ সম্পাদক, ওনার মাধ্যমে আমরা এই বিষয়বস্তুগুলা পাইতাম এবং এবার সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি, যাতে আমাদের বাচ্চা কাচ্চা সুস্থ সবল হয়ে লেখাপড়া করতে পারে, সরকারি একটা সুবিধা পায়। এবং আরও কিছু বিষয় আছে, আমাদের বাচ্চা কাচ্চা যদি মেধাবী হয়, এটা আগে উনিশ নম্বর গেজেটও আসিল ফেডারেশনে, তবে এগুলোর মাধ্যমে কে পাইছে কিনা তাও জানি না, এই ব্যাপারেও আপনারা একটু ফলো করবেন। মেধাবী বাচ্চা থাকলে তাকে দুই থেকে আড়াই লক্ষ টাকা দেওয়া হয় সে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার, ডাক্তার এগুলার জন্য।
আর নিচে দিলাও,
আমি চাইব যে আমাদের যে আজকের যে মত বিনিময় সভা, সম্মানিত সভাপতি এবং
তারা তো দিলাও না, মোবাইল তার নিচে দিলাও,
ওই সাধারণ সম্পাদক কেন্দ্র কমিটি, আমাদের যে আবদার, আমাদের যে কথাগুলা আপনি এগুলারে আপনার কেন্দ্র স্থায়ীভাবে
জায়গা দাও মেম্বার
করে আমাদের সরকারিভাবে বিশেষ কিছু অনুদান এবং বর্তমানে প্রকল্পের আওতায় আমাদেরকে রাখার জন্য আমি আহ্বান করছি।
বাড়িতে অফিসে
বিষয়বস্তু হলো গিয়া আমরা শুরু করছি, আমাদের একটা প্রস্তাব আমি দীর্ঘদিন ধরেই এটা নিয়ে কাজ করতেছি, কিন্তু আমি কোনো জায়গায় গিয়ে পৌঁছিতে পারছি নাই।
মেম্বার জায়গা দাও, আর পিছন থেকে করো,
কিন্তু আমি একজন শিক্ষিত ব্যক্তি পেয়েছি, ওনার মাধ্যমে যদি আমি
আরো পিছনে দাও।
আমার সুনামগঞ্জ জেলা বা সারা বাংলাদেশ কিছু সংখ্যক জেলাও যদি আমি এই শ্রমিকের জন্য কল্যাণ তহবিল এবং কল্যাণ কাজ করার অগ্রগতি পাই, তাই আমি আশাবাদী এবং আমি ধন্য হব।
জাকির ভাই না? জাকির জাকির ভাই না? জাকির ভাই।
সেই বলে আমি আমার কথাগুলো এখানে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে আবার আসসালামু আলাইকুম।